হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফা আক্তার স্বর্ণা, Color Craze থেকে লাইভে চলে আসলাম। একটু আস্তে আস্তে কথা বলছি, আপনারা সবাই অলরেডি জানেন যে আমি একটু অসুস্থ, বাট তারপরেও তো লাইভে আসতে হয় অসুস্থ অবস্থায়। কি দেখাবো সেটা একটু পরে বলছি, বাট সবাই একটু লাইভে জয়েন করে নেন। আর যারাই জয়েন করবেন একটু জলদি করে লাইভে ঢুকে আমাকে একটু কমেন্ট করে দিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনারা আমাকে ঠিক মতন দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আর শুরুতেই আমি হচ্ছে একটা কথা বলি, আমার হয়তো একটু কাশি হতে পারে, সো আপনারা প্লিজ মাইন্ড করবেন না। আমি আগেই বলে নিচ্ছি, আমার কোভিড টোভিড সব কিছু টেস্ট করা আছে, আমি কোভিড নেগেটিভ আছি একেবারে রিসেন্ট টেস্টে। Okay, so don't worry about me. আমি জাস্ট একটু অসুস্থ, গলা ব্যথা এবং একটু কাশি হচ্ছে, সো that is why একটু লাইভে প্রবলেম হতে পারে, লাইভ টার্বুলেন্স। সো যদি ওরকম হয় আমার সাথে একটু বিয়ার করবেন, I am requesting you that. Okay, so কারা কারা আছেন দেখি তো, কে কে গেস করতে পারেন যে আমি আজকে কি কি দেখাবো, মানে কোন আইটেম দেখাবো, দেখি গেস করতে পারেন কিনা, দেখি গেস করতে পারেন কিনা। ঠিক আছে, কে কে আছেন লাইভে একটু ঝটপট করে জয়েন করে ফেলেন এবং একটু বেশি বেশি করে কমেন্ট করে দেন যে আমাকে দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা। আমি জাস্ট বাইরে থেকে এসে চেঞ্জ করে লাইভে বসলাম। তিশা আহমেদ আপু হ্যালো আপু, কাকলি সাহা আপু হ্যালো আপু, পিজে সেটটা ভালো মানাইছে আপু আপনাকে, thank you so much, all credit goes to you. এটা কিন্তু টুকিটাকি থেকে নেয়া, ঠিক আছে, এটা হচ্ছে টুকিটাকি শপিং থেকে নেয়া। সো আপনাদের যাদের এরকম দরকার ম্যাচিং স্লিপিং স্যুট, তারা হচ্ছে ওখান থেকে নিয়ে নিতে পারেন, ডিসকাউন্ট চলছে। সো তাড়াতাড়ি ওদের অনলাইন পেজ থেকেও নিতে পারেন, শপেও চলে যেতে পারেন। টুকিটাকি শপিং শপে যাওয়া আর আমার শপে যাওয়া অলমোস্ট সেম কথা, মানে একদম আমরা অপোজিটে আমাদের দোকান। সো আমরা মানে অলওয়েজ এই দোকান থেকে ওই দোকানে যাইতেই থাকি, বিশেষ করে আমি আমি কেনাকাটা করতেই থাকি। সো নিশা আপু, ক্লিয়ার আপু, thank you so much for letting me know. Asma Khandakar আপু হ্যালো আপু, নিঝুম আপু ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক দিন পরে। আচ্ছা, কে কে গেস করেছেন আমি কি দেখাবো? দেখি যে গেস করতে পারবেন তাকে ডেলিভারি ফ্রি দিব আজকে, মজা, ঠিক আছে? যে আজকে গেস করতে পারবেন যে আমি এখন কোন প্রোডাক্টটা দেখাবো, আমি হচ্ছে ডেলিভারি এখানে রাখলেই হবে। শুভ আমাকে গরম পানি করে দিচ্ছে যাতে কাশি হলে আমি ইনস্ট্যান্টলি গরম পানি খাইতে পারি। Thank you so much. এইভাবে তাকাইলা কেন শুভ, এরকম এইরকম করে তাকাইলা কেন, কিভাবে তাকাইছো?
আমার বসার সিট পাচ্ছি না।
তোমার তোমার বসতে হবে না, আমি নিয়ে নিয়ে দেখাতে পারবো, সমস্যা নাই। সো কি দেখাবো, লাইভটা শেয়ার করে দিন সবাই, ওকে? আমার গলার অবস্থা ভালো না, আমি খুব বেশিক্ষণ মানে খুব বেশি বারবার এটা বলতে পারবো না, আপনারা সবাই লাইভটা একটু শেয়ার করে দিন। সো মনীষা আপু, হ্যালো আপু, thanks for joining. Olima Akter আপু, তারপরে ক্লু দেন আপু। ক্লু দিব এমন একটা কিছু যেটা আমি বসে বসে দেখাই না। ব্লাউজ দেখাবেন? Blouse blouse ornament, looking cute dear, thank you so much আপু। আচ্ছা কেমন আছেন আপু? ভালো আছি ভাইয়া। সো আজকে আজকে কি দেখাবো সবাই দেখি, এমন জিনিস যেটা আপনারা চিন্তাও করবেন না যে আমি বসে দেখাবো, বাট বসে দেখাবো কারণ হচ্ছে আমি সিক, ওকে? এই জন্য হচ্ছে আমি বসে দেখাবো। এবং আমার মতে হচ্ছে যে প্রোডাক্ট দেখাবো খুব এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা আসলে পুরা খুলে দেখানোর কোনো প্রয়োজন নাই। ছবি আপনারা একটু ছবি দিলেই হচ্ছে সেটা নিয়ে নেন। সো লাইভে দেখানোর অর্থ হচ্ছে একসাথে অনেকগুলা প্রোডাক্ট দেখাই দিলাম, that is why হচ্ছে আমি দেখাবো, ওকে? সো যে গেস করতে পারবেন সে হচ্ছে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। আমি এক থেকে দশ গুনবো, তার মাঝখানে হচ্ছে গেস করতে হবে, এরপরে হচ্ছে আমি প্রোডাক্টে চলে যাব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। Time up, okay, time up. So আমি আজকে দেখাবো হচ্ছে মণিপুরি শাড়ি, ওকে? উম্মে সাইক রুমাই আপু হচ্ছে ইয়ে করেছে, গেস করতে পেরেছে। সো আপু যদি আজকে অর্ডার করে ডেলিভারি ফ্রি পেয়ে যাবে। মসলিন না আপু, মসলিন দেখাচ্ছি না। নাইট গাউন না, নাইট গাউন দেখাচ্ছি না আমি, ওকে ওকে। আপু কেমন আছো? অনেক সুন্দর লাগছে শরণ আপু, thank you so much Maisha আপু। Sari sari night dress, night dress দেখাবো না, নাইট ড্রেস আমি পরে আছি দেখে, এটা জাস্ট আমার কমফোর্টেবিলিটির জন্য আমি পরে আছি, ওকে? দেখাবো হচ্ছে মণিপুরি শাড়ি। সো সবাই একটু সবাই একটু সুন্দর করে সিরিয়াস হয়ে তারপরে হচ্ছে চলেন শাড়ি দেখতে বসি। প্রচন্ড সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো। প্রথমেই দেখাচ্ছি প্রথমেই দেখাচ্ছি হচ্ছে এই যে সি গ্রিন কালারটা, খুবই এক্সক্লুসিভ শাড়ি এগুলা। আমি আপনাদের সামনেই খুলবো এবং পুরো শাড়ি খোলার আসলে দরকার নাই, যেভাবে খুললে আপনারা পুরোটা বুঝতে পারবেন সেভাবেই খুলে খুলে দেখাবো। এটা হচ্ছে ডুয়েল টোনের পার, ওকে? ওয়াও ওয়াও, কাজ চলে আসছে। এই শাড়িগুলাতে এত মজা, মানে পরতে পরতে কাজ, পরতে পরতে ভাজে ভাজে খাজে খাজে কাজ। সো মণিপুরি শাড়ি, এই শাড়িগুলো, এই কালারটা জাস্ট এত ক্লাসি একটা কালার, এত ক্লাসি একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। Okay, so check this one.
এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটুকু, আঁচলের পোর্শনটুকু। ওকে, আঁচলের পোর্শনটুকুতে আপনারা এরকম কাজ পাচ্ছেন, পুরো শাড়ি ইনফ্যাক্ট কাজ করা, এবং এটা কিন্তু গঙ্গা যমুনা পাড়ে করা। দেখেন শাড়িটা হচ্ছে গঙ্গা যমুনা পাড়ে করা। সো স্ক্রিনশট নিতে হবে ঝটপট করে, তারপরে হচ্ছে পেজ ইনবক্স করে দিতে হবে। আপু আমি গতকালই অ্যাশ মণিপুরিটা পাইছি, কনগ্রাচুলেশনস আপু। অ্যাশ মণিপুরিটা আমার রিজনেবল প্রাইসে করা, অনেক সুন্দর কিছু মণিপুরির মধ্যে একটা হচ্ছে ash Manipuri. So this one দেখেন সি গ্রিনের মধ্যে একটু অ্যাশ এবং সি গ্রিনের ডুয়েল টোনে করা। পাড়টা দেখেন কত সুন্দর করে পিটানো একটা পাড় করা, এবং এটা কিন্তু ডুয়েল টোনের পাড়, এক পাশে হচ্ছে পিঙ্ক পাড়, এক পাশে হচ্ছে ব্ল্যাক পাড়। এই যে দেখেন পিঙ্ক পাড় আর ব্ল্যাক পাড়, এবং একেবারে তোলা পাড়ের মধ্যে দেখেন কত সুন্দর করে কাজটা করা, খুবই চমৎকার। সো এগুলো হচ্ছে গর্জিয়াস মণিপুরি, পুরো শাড়ি জুড়ে কাজ, দেখেছেন পুরো শাড়ি জুড়ে কাজ, পুরো শাড়ি জুড়ে কাজ। সো যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়। ওকে, ব্লাউজ পিসের কাপড়। সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন, লাইভটা একটু শেয়ার করে দিয়েন। আপু আমি কেনার পর সুন্দর সুন্দর শাড়ি দেখান, কান্না করে দিব। কি বলেন আপু, আপনি দুইটা শাড়ি নিয়েছেন, দুইটা শাড়ি একদম ক্লাসিক কালারের। সবাই যারা মণিপুরি নিচ্ছে তারা একদম আমার উপর বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ শাড়ি কেনার পরপরই নতুন নতুন শাড়ি আসতেছে। বাট আপনারা যা নিচ্ছেন তা নেওয়ার জন্য যে কত মানুষ নক করেছে, you have no idea. একটা শাড়ি মানে সোল্ড হয়ে যাওয়ার পরেও অনেক আপুরা নক করে, বাট আমরা কিন্তু দিতে পারি না, শাড়িগুলো এক পিস করেই থাকে। সো this one যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা কিন্তু খুবই গর্জিয়াস শাড়ি, খুবই খুবই গর্জিয়াস শাড়ি। দেখেন তোলা পাটটা দেখেন, আমি বলি এগুলা হচ্ছে একেবারে এক্সক্লুসিভ শাড়ি যেগুলো থাকে, একেবারে মণিপুরি কটন যেগুলো হয়, সেই কটন শাড়ির পাড় যেরকম হয় একেবারে পিটানো পাড়, এই শাড়িগুলাতে আপনারা সেরকম একদম পিটানো পাড় পাবেন। এবং দেখেন উচ্চতা দেখেন অনেক সুন্দর করে বড় বড় করে হচ্ছে তোলা পাড় দিয়ে শাড়িটা করা হয়েছে। সো গঙ্গা যমুনা পাড়ের মধ্যে ডুয়েল টোনের সি গ্রিন শাড়ি, যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। ভীষণ সুন্দর একটা শাড়ি। এখন এই লাইভে আমি যা দেখাবো মোট কথা সবই খুব সুন্দর শাড়ি। আমি ছবি দিলে যেটা হয় যে সব আপুরা একটা শাড়ির পেছনেই ঝাঁপিয়ে পড়েন, এই জন্য হচ্ছে আমি লাইভে দেখিয়ে দিচ্ছি। লাইভে যেহেতু আমি বেশ কয়েকটা শাড়ি দেখাবো সেজন্য সেজন্য লাইভে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এটা যিনি অর্ডার করছেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন।
আচ্ছা, লাইভে রিচ কমে গেছে না? আচ্ছা, লাইভে কি কারণে রিচ কমে গেছে I have no idea. আপনারা একটু লাইভটা শেয়ার করে দিন, মনে হয় আমি অসুস্থ, কথা বলতে পারছি না, এই জন্য বোধহয় রিচটা একটু কম কম। আপনারা হচ্ছে একটু শেয়ার করে দেন, আপুরা যারা আছেন একটু বেশি করে শেয়ার করে দেন। এই শাড়িটা দেখেন, look at this one. বুনন দেখবেন, এই শাড়িগুলোর বুনন হচ্ছে একেবারে কটন মণিপুরির মতো বুনন, মানে একেবারে ফার্স্ট ক্লাস বুনন। এবং এটার আঁচল দেখলে তো ফিদা হয়ে যাবেন, এটার আঁচল দেখলে ফিদা হয়ে যাবেন, ভীষণ সুন্দর আঁচল। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে শাড়ির আঁচল, জলপাই এবং কপার কালারের ডুয়েল টোনে হচ্ছে শাড়ির আঁচল। দেখেন কি সুন্দর করে কালো ম্যাজেন্ডা দিয়ে স্ট্রাইপ করে ভেতরে আবার কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, তিনটা শাড়ি, তিন থেকে চারটা শাড়ি দেখাবো। সো তিন থেকে চারটা শাড়ি এক্সক্লুসিভ শাড়ি দেখাবো। সো যার যাদের এক্সক্লুসিভ শাড়ি পছন্দ তারা এই লাইভ থেকে অবশ্যই পছন্দ করতে পারবেন। ওয়াও ওয়াও, দেখেছেন শাড়ি শুধু দেখতে হবে, কত সুন্দর, কত সুন্দর শাড়ি, সেটা শুধু দেখে বুঝতে হবে। পুরো শাড়ি খোলার কোনো প্রয়োজনই নাই এই মানে এই মণিপুরি শাড়িগুলোর। সব শাড়ি এত সুন্দর হয় না, দামি শাড়িগুলার এটাই কিন্তু সবচেয়ে মানে সুবিধা যে আপনি একেবারে চমৎকার একটা শাড়ি পাচ্ছেন। ভীষণ সুন্দর একটা ব্ল্যাক শাড়ি। এটা হচ্ছে এক পাশে হচ্ছে ইয়েলো পাড়, আরেক পাশে হচ্ছে পিঙ্ক পাড়, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে করা, ভেতরে হচ্ছে ছিটা ছিটা কাজ। এবং এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। যার পছন্দ হবে। এটা হচ্ছে আঁচল, দেখেছেন জমিন হচ্ছে ব্ল্যাক, জমিন হচ্ছে ব্ল্যাক এবং আঁচল হচ্ছে কপার কালার, জমিন হচ্ছে ব্ল্যাক। ওকে, আমি এভাবে ধরি তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। জমিনটা ব্ল্যাক এবং আঁচলটা হচ্ছে কপার কালার। সো যার পছন্দ হয়েছে এটা মিস করবেন না, এটা অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটা অনেক বেশি সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। দামি শাড়ি সবগুলাই সুন্দর, এটা বলতেই হবে, কারণ মানে শাড়িগুলো এত চমৎকারভাবে রেডি করা হয়ে থাকে যে পছন্দ হবার মতোই শাড়ি হয়। পছন্দ হবার, দেখেন জাস্ট পাড় দেখলেই ফিদা হয়ে যাওয়ার কথা, পাড় দেখেই ফিদা। খুবই সুন্দর না? অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটার ব্লাউজ পিস হচ্ছে এই যে, এই যে পিছন থেকে ব্লাউজ পিস নিয়ে নেবেন, ব্লাউজ পিসেও কাজ আছে, এই যে ব্লাউজ পিসেও কাজ আছে। ওকে, রেখে দিচ্ছি।
আর মণিপুরি যারা নিচ্ছেন সবাই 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 হচ্ছে শাড়ি পরে ছবি দিবেন। ওকে, মণিপুরি সবাই পরে শাড়ি পরে ছবি দিবেন অবশ্যই। একটা ছবি হলো ওয়াও, একটা ছবি হলেও শেয়ার করবেন। সামনে না পূজা, দেখেন কত সুন্দর একটা ডুয়েল টোনের শাড়ি, রেড এবং অরেঞ্জ কালারের ডুয়েল টোন। এটা দেখেছেন? জাস্ট শেডটা দেখলেই বুঝবেন, রেড এবং অরেঞ্জ কালারের ডুয়েল টোন। আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে? লাইভটা কি ক্লিয়ার আছে? একটু আমাকে বলেন না যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। এটা হচ্ছে একটা আগুন লাগা মণিপুরি। আগুন লাগা মণিপুরি দেখে যাদের পছন্দ হবে, এক পিসই আছে, সো যার পছন্দ হবে সে ঝটপট করে নিয়ে নিবে। এটা কিন্তু ডুয়েল টোন, কেউ রেড মনে করবেন না, আবার কেউ ফ্ল্যাট অরেঞ্জ মনে করবেন না। এটা কিন্তু ডুয়েল টোন, লাল এবং অরেঞ্জের ডুয়েল টোনে করা, ভীষণ সুন্দর কাজ করা। আমি শাড়িটা খুলবো, এই যে দেখেন, এটা হচ্ছে আঁচল। দেখেছেন আঁচলে কি সুন্দর ডাল ফুলের কাজ করা। এরকম কিন্তু সচরাচর পাওয়া যায় না, চারটা ফুল একটা কলি, খুবই চমৎকার। দেখেছেন ডুয়েল টোনের শাড়িতে। এবং এই পাশটা হচ্ছে ওয়াও, পাশটা হচ্ছে জমিন, এবং এটা হচ্ছে ডুয়েল টোনের লাল অরেঞ্জ শাড়িতে হচ্ছে ব্লু কালারের জমিন, খুবই চমৎকার। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। ওকে, যার পছন্দ হয়েছে এই তিনটা শাড়ির মধ্যে যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ভীষণ রকমের সুন্দর শাড়ি, এগুলো হচ্ছে আগুন লাগানো শাড়ি, আগুন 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 লাগানো শাড়ি। ওকে, আমি পুরো শাড়িটা দেখাই, শাড়িটা দেখাতে মন চাচ্ছে যে এত সুন্দর কাজ করা, ফুল শাড়ি পিটানো কাজ করা। সো যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। এটা এক পিসই আছে। এটার বুননটা আমি কাছে থেকে দেখাই, এই যে দেখেন, দেখেছেন অরেঞ্জ এবং রেড দুইটা সুতার মিশেলে হচ্ছে এই শাড়িটা করা, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের কাপড়, ব্লাউজের হাতায় কাজটা পড়বে একেবারে। এগুলো হচ্ছে আমি বলি আট নয় হাজার টাকার মণিপুরিতে যেমন ফিনিশিং থাকে, আপনারা এই মণিপুরিগুলাতে সেরকম ফিনিশিং পাবেন অর্ধেক দামে। ওকে, অর্ধেক দামে হচ্ছে এই মণিপুরিগুলো পাবেন।
সাকিব আহমেদ, আমি তাকে ব্লক করে দিব, বাট অ্যান্সারটা দিয়ে ব্লক করি। ব্রা পাওয়া যাবে, আমার এখানে পাওয়া না গেলেও বাংলাদেশে অনেক দোকানে আছে যেখানে ব্রা পাওয়া যায়। আপনি যদি পড়তে চান, যদি আপনি পড়েন এবং পরে যদি লাইভে আসেন, সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দিব যে কোথায় কোথায় ব্র্যান্ডের ভালো কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির ব্রা পাওয়া যায়। ওকে, ঠিক আছে, বাট আপনি যদি পড়তে চান। ওকে, প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা আপু, চার হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলছি, এই মণিপুরিগুলো চার হাজার পাঁচশো হলেও আপনারা পেয়ে যাচ্ছেন একেবারেই রিজনেবল প্রাইসে। মানে চার হাজার মানে রিজনেবল প্রাইসে ইন এ সেন্স আপনারা কাজ, কোয়ালিটি এবং ফিনিশিং দেখলেই বুঝবেন যে এগুলা একদম কটন মণিপুরির মতো টপ নচ ফিনিশিংয়ের মণিপুরি, কটন মণিপুরির মতো একেবারে টপ নচ ফিনিশিংয়ের মণিপুরি, একেবারে খুবই সুন্দর, খুবই সুন্দর। সো যারা অর্ডার করতে চান, তিনটা দেখিয়েছি, আরেকটা দেখাবো, আরেকটা সুপার এক্সক্লুসিভ দেখাই। হ্যাঁ, এটা ছবি দিলেই সেল হয়ে যাবে, আগে থেকেই বলে দিলাম। ওফ, মিষ্টি কালার, লাইট পিচি মিষ্টি কালার, খুবই চমৎকার। এবং এটার পাড়টা দেখেন খুবই সুন্দর, ভেতরে ভারী কাজের পাড়, কালারটা জাস্ট ওয়াও। এবং এটা হচ্ছে পুরো শাড়ি। লা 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 লা। কখনো কোনো সুন্দর শাড়ি হাতে আসলেই মনটা খুশিতে ভরে যায়, because আমি জানি যে কোনটা আপুদের পছন্দ হবে, কোনটা একটু কম পছন্দ হবে। সো এই কালারের শাড়ি আশা করি এক পিসই আছে তো, যার প্রয়োজন ছিল। যেমন মণিপুরি এবার দেখানো শুরুই করেছিলাম এই টাইপের একটা কালারের অরেঞ্জিশ একটা ডুয়েল টোনের শাড়ির ছবি দিয়ে, মানে ওটা তো ইনস্ট্যান্ট সেল হয়ে গেছে। সো এবার কিন্তু আরেকটা এসছে, যাদের পছন্দ তারা কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন। এবং এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু গঙ্গা যমুনা পাড়ে করা। ওকে, গঙ্গা যমুনা পাড়ে করা, খুবই চমৎকার গর্জিয়াস পাড়ের শাড়ি। এটার প্রাইস হচ্ছে চার হাজার চারশো টাকা, ঠিক আছে, চার হাজার চারশো টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন, কেমন? যার পছন্দ হবে, আমার কাছে মনে হচ্ছে আমার তো শাড়ি খুলতেই হবে ছবি তোলার জন্য, তার চেয়ে বরং আমি আপনাদেরকে লাইভে দেখাই, তারপরে দরকার পড়লে ছবি তুললে তুলবো না, বাট লাইভ দেখে যে আপুরা নিয়ে নিতে চায় সে আপুরা ঝটপট করে যেন নিয়ে নিতে পারে, সেজন্যই হচ্ছে আমি লাইভ করলাম।
ওকে, পুরো শাড়িতে এরকম ঘন কাজ, ঘন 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 কাজ। ওকে, এবং এই কাজগুলো একটু ডিফারেন্ট, দেখেন এই কাজগুলো একটু ডিফারেন্ট, পড়ে যায় কেন, একটু ডিফারেন্ট, ভীষণ সুন্দর। যার পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। চার হাজার চারশো টাকা এই শাড়িটার প্রাইস, মিস করেন না। এই কালার মিস করলে, এগুলো হচ্ছে বছরে এক দুইটা হাতে আসে এবং মিস করলে শেষ। সো এরকমভাবে মিস করা যাবে না। এটার প্রাইস চার হাজার চারশো আপু। আমার পরা লাগবে? বললাম তো, যদি আপনি পরেন, আপনার তো লাগবে বলেই আপনি চাচ্ছেন, সো আপনি যদি পরেন সেক্ষেত্রে হচ্ছে আমি অ্যাড্রেস দিয়ে দিব। ওকে, এগুলো হচ্ছে ভার্চুয়াল রেপিস্ট, ঠিক আছে? মেয়েদেরকে উত্ত্যক্ত করে রাস্তাঘাটে, হাটে, মাঠে, বাসে, মার্কেটে, অনলাইনে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, মানে যে যে জায়গাতেই পায় এগুলো হচ্ছে মেয়েদেরকে উত্ত্যক্ত করে। সরাসরি পেলে এখনকার মেয়েরা ওরকম নাই যে একটা কমেন্টস শুনে চলে যাবে। এখনকার মেয়েদের গায়ে যে শক্তি, বেশিরভাগ পুরুষদের গায়ে এরকম শক্তি থাকে না, একদম ছ্যাঁচনা দিয়ে ওখানেই শেষ করে দেবে।
কি হইছে?
এই কালারের একজন জিজ্ঞেস করছে আমার এখানে ব্রা পাওয়া যায় কিনা। এই কালারের কম দামের মধ্যে আমার মতো গরিবের জন্য আইনেন প্লিজ। আসে না আপু, এই এক্সক্লুসিভ কালারগুলো সত্যি রিজনেবল প্রাইসের মধ্যে আসে না, রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে আসে না। এক্স্যাক্টলি। কীটনাশক, ব্যাগের মধ্যে কীটনাশক রাখা কিন্তু আসলেই একটা ভালো বুদ্ধি। দুইটা ঘুষি দিয়ে তারপর জোর করে মুখের মধ্যে কীটনাশক ঢুকাই দিলে কাজ হয়ে যাবে। মুখে হোক, চোখে হোক, নাকে হোক, যে কোনো একদিক দিয়ে গেলেই হলো। এগুলো হচ্ছে মানে সেলফ প্রোটেকশনের জন্য রাখা উচিত। হ্যালো সারথি আপু, আমি তো ভাবছি আজকে লাইভ ফ্লপ, লাইভ হচ্ছে রিচ কমে গেছে, সো অনেক আপুরাই আসবে না। Thanks for joining. আমি গরম পানি খাই আর লাইভ করি। গলার অবস্থা আগের চেয়ে একটু বেটার। আপনারা কুর্তি দেখেছেন? যারা কুর্তি দেখেন নাই তারা কিন্তু আজকে বিকালের লাইভটা দেখেন, যদিও অনেক টার্বুলেন্স সম্বলিত লাইভ, ওটা অনেক কাছাকাছি হয়েছে সেখানে, সো ওগুলা বাদ দিয়ে শুধু প্রোডাক্ট দেখেন যে আমি তিনটা কুর্তি দেখিয়েছি, সো তিনটা কুর্তি আশা করি পছন্দ হবে।
সো চারটা শাড়ি দেখালাম, ওকে, এক্সক্লুসিভ চারটা শাড়ি দেখালাম। লাইভ লাইভ শেয়ার করে দিয়েন। হ্যাঁ, আরও একটা দেখাই আপুদেরকে এক্সক্লুসিভ, বিশেষ করে অফ হোয়াইটের মধ্যে অনেক আপুরা চাচ্ছিলেন, আমাকে অনেক আপু বকা দিছে। ভালো কথা, কবুতর শাড়িটার কথা মনে আছে আপনাদের? কে কে কবুতর কবুতর শাড়িটা দেখেছেন? আমার কৈতর মণিপুরি, মানে ওফ, I love it. ওইটা হচ্ছে শেষ হয়ে গেছে, কিন্তু ওইটার জন্য আমার ভেতরে এমন পোড়ানি পোড়াচ্ছে যে ওইটা আমি নিজের জন্য আবার অর্ডার দিছি। সো কারো যদি লাগে, কেউ যদি অর্ডার করে বানিয়ে নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি হচ্ছে করে দিব, because আমি আমার জন্য অর্ডার করেছি তো, সো আলটিমেটলি বানানো লাগছেই আমার। আমি আপু আমি ব্লু কুর্তিটা নিব। ওকে আপু, exclusive off white cream Manipuri, খুবই চমৎকার, খুবই চমৎকার। এইসব মণিপুরি এক দেখায় নিয়ে নিতে হবে, না হলে আমার ওই কৈতর মণিপুরির মতো উড়ে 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 শেষ হয়ে যাবে। ঠিক আছে, ওইটা আমি নিব কি নিব না, নিব কি নিব না চিন্তা করতে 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 রোজেলিন আপু হচ্ছে বুক করে ফেলছে। তারপরে রোজেলিন আপুর পরে দেখে আরো দুইজন আপু ওই শাড়ি চাচ্ছে। তারপরে আমি এখন কি করব, পরে নিজেরও মনটা কেমন খারাপ খারাপ লাগছে, পরে কৈতর শাড়ি হচ্ছে আবার করতে দিয়েছি। আমার আমার কালেকশন একটা রাখবোই, শাড়িটা এত এক্সক্লুসিভ, এটার মতোই অনেক আপু, ওয়াও, অনেক আপু হচ্ছে শাড়ি মানে ওই শাড়িটা ছাড়া মানে কবুতরের মোটিভ অনেকেই পরে না, যেহেতু প্রাণীর ছবি আছে। সো ওর মধ্যে এরকম চাচ্ছিলেন যে আপু ওই রকম কম্বিনেশনে, এই কম্বিনেশনে কি আছে, সো চেক this one আপু, এটা ভীষণ সুন্দর। এটার প্রাইসও হচ্ছে চার হাজার চারশো টাকা। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। দেখেছেন পাড়গুলা কত সুন্দর, তোলা তোলা পাড়, খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার শাড়ি, চমৎকার চমৎকার শাড়ি। এবং এটা হচ্ছে আঁচল। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। ওকে, রেখে দিলাম। এই শাড়ি সবগুলাই গর্জিয়াস কাজ করা, এটা নিয়ে কোনো মানে চিন্তার কোনো কারণই নাই, এটা নিয়ে কনফিউশনের কোনো কোনো কারণই নাই। এবং এই যে ব্লাউজ পিসের কাপড় হচ্ছে এই যে এটা ব্লাউজ পিসের কাপড়। ওকে, সো রেখে দিচ্ছি আমি এটা। আপু আমার লং হাতা ব্লাউজটা কি হবে আদৌ? আপু কোন সাইজ জানো? ওইটা কাপড় যা ছিল কেটে ফেলছে বোধহয়, আমি একটু কারখানায় খোঁজ নিয়ে তারপরে আপনি আপনাকে জানাবো। আপু আজকে ভিউ এত কম কেন? আমি যে অসুস্থ আপু এই জন্য।
মনে হয় এটাই, আর তো কোনো রিজন দেখি না। ব্যাপার না, বসে করছি তাই দূর। ওকে, সো এই ছিল, আমি আজকে পাঁচটা মণিপুরি দেখালাম এক্সক্লুসিভ। এক্সক্লুসিভ মণিপুরি কখনো পনেরো বিশটা একসঙ্গে দেখানো যায় না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এক্সক্লুসিভ মণিপুরি এরকম চারটা পাঁচটা করেই দেখাবো যদি লাইভ করি। সো যারা অর্ডার করবেন এর মধ্যে অর্ডার করে দিতে পারেন, because আমার ধারণা লাইভ থেকেই তো অনেক আপুরাই অর্ডার করে ফেলবে, তারপর যদি আমি সম্ভব হয় ছবি প্রোভাইড করে দেবো, ঠিক আছে? ছোট লাইভ ছিল এই জন্যই করলাম, প্রেশার নিব না বেশি। ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি সবাই। ওকে, নেক্সট লাইভে আবার দেখা হবে। টাটা।